আল্লাহ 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 আল্লাহ। কলবে কলবে মিল না হইলে মনের আশা কি পূরণ হইব রে? আল্লাহ দিশি রাইতে কারবা জিকির বাজে মাশাল্লাহ। এই এই আল্লাহ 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 আল্লাহ। জিকির করে আমার মা বোনেরা কি না মধুর সুরে রে, আল্লাহ নিশি রাইতে কারবা জিকির বাজে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা কি পূরণ হইব গো? আল্লাহ দিশি রাইতে কারবা জিকির বাজে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জবরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা। আল্লাহ দমে দমে জবরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়িঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মারহাবা। আল্লাহ আসিলে তোফান সিরিবে না গুরের বান, আসিলে তুফান সিরিবে না গুরের বান, মন পাখি ওইরা যাইব নি গুম জঙ্গলায়, দমে দমে মাশাআল্লাহ। এই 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 দমে দমে জপুরে নাম আল্লাহ আল্লাহ, দমে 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 জপুরে নাম আল্লাহ আল্লাহ, দমে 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 জপুরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের চন্দ্রপুরে আমি মনে করি সতুরার হুজুরের স্মরণে একটা মাহফিল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কোন সতুরার হুজুরের স্মরণে কালকে মাহফিল গেছে সতুরা শরীফ। আজকে হুজুরের স্মরণে আমি অনেকগুলা কথা বলেছি, তিনার স্মরণে আজকে এখানে মাহফিল হয়ে গেছে। তিনার স্মরণে এ সতুরার হুজুর মাহফিলের দুই দিন আগে একটা মাহফিল হয়েছে, আমি ছিলাম, এটা হলো আপনার সানপুরের জমিনে, সানপুরে হুজুরের স্মরণে আজকে এখানে হয়েছে, আলহামদুলিল্লাহ বলবেন না? এই আল্লাহর ওলির স্মরণে মাহফিল করলে এটা একটা ইবাদত। জিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া জিকরুস সালিহিনা কাফারা। ওলিদের জিকির করা এটা গুনাহের কাফারা, আর নবীদের জিকির করা এটা ইবাদত। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ আজকের মাহফিল আমার ভাই, আমার ভাইজান আল্লাহ মাওলানা hafej মাওলানা জহিরুল ইসলাম আন-নাজিরি সাহেব কেবলা, তিনি আলোচনা শানে রাসালাতের উপর সুন্দর কথা বলেছেন। আমার ভাই মাহতাব উদ্দিন ইব্রাহীম, তিনিও অত্যন্ত সুন্দর মধুর কণ্ঠে বাবা মার খেদমতের উপর আলোচনা করেছেন। আমিও জিজ্ঞাসা করছি আগে কেডা কোন বিষয় নিয়ে আলোচনা করছে, এজন্য আমি আর আরেকটা সাবজেক্ট নিয়ে কথা বলছি, কারণ সবাই যদি না জানি না, যদি আমি শানে রাসালাতের ওয়াজ করতাম তাহলে আমার ভাইয়ের লগে ওয়াজ মিল্লা যাইলে হইলে কইলে আমরা ইমাম সাহেব ভালো ছিল, এই প্রধান বক্তা লাভ হইল কি, কথা কোন ঠিক কিনা? আমাদের হুজুর, আমাদের চন্দ্রপুরের হুজুর বালা, বড় হুজুর, আলহামদুলিল্লাহ কোন যাক আসলে বালা, অনেক সুন্দর আলোচনা করে, বিশেষ করে আমার জানা মতে তিনি বিভিন্ন জায়গায় আলোচনা করতেছেন। এই বছর দেখতাছি প্রোগ্রাম এক এক রাত দুইটা তিনটা, এক একদিন একদিন গিয়ে দেখছি যে উনি এক রাইতে চারটা প্রোগ্রাম করছে। আমার জিন্দগি তো এক রাইতে চার মাহফিল করি নাই, আল্লাহ আকবার কইতেন না, চার টিপ মারছে এক রাইতে, আলহামদুলিল্লাহ কোন। এটা আপনাদের চন্দ্রপুরের অহংকার গৌরব যে আপনাদের চন্দ্রপুরের হুজুর আজকে বিভিন্ন জায়গায় গিয়া প্রোগ্রাম করে। আল্লাহ তিনার মাকাম আরো বাড়ায় দোক, এটা আমরা চাই কি চাই না? আল্লাহ দোক তিনার নৌকা যেন শুকনা দিয়া চলে, সকলে কোন আমিন।
আমিন আমিন
এই তাহির হিসাবের নৌকা কিন্তু শুকনা দিয়ে চলে, এটা ফানি লাগে না। আল্লাহ কবুল করে তাহির হিসাবের মতো, সকলে কোন আমিন।
আমিন।
যাক, অনেক কথা বলেছি। আমার এই গ্রামের আমার চন্দ্রপুর মধ্যপাড়া মাহাদুমা মাহমুদা, হ্যাঁ মাহমুদামা, আরে আনকমন একটা সমাজ, মাহমুদামা গোষ্ঠীর যুবকদের উদ্যোগে কবরবাসী রুহের মাগফিরাতের মাহফিল আছে, আলহামদুলিল্লাহ বলবেন না?
মাহমুদ
যাক, এই মাহাদুমা মাহমুদামা এই গোষ্ঠীর আমার বাবাজিরা আজকের এই মাহফিলটা করেছে, তাদের যেন প্রতি বছর এই গোষ্ঠীর সকলে মিল্লা মাহফিলটা করতে পারে, এটা আমরা সকলে চাই কি চাই না? তারা প্রতি বছর এই মাহফিলটা করুক। খুব সুন্দর প্যান্ডেল, পরিবেশ, স্টেজ আমার কাছে মনোমুগ্ধ হয়েছে, আমি অত্যন্ত খুশি হয়েছি, এত সুন্দর একটা পরিবেশ করছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ছোটোখাটোর মধ্যে আপনাদের এই পরিবেশটা খুব সুন্দর, মাইকোবালা সবই ঠিক আছে, আলহামদুলিল্লাহ কন। তো যাক, আমি কবরবাসীর জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের সকলে কাতার বন্দি হয়ে বসেন। আমার ভাই আপনি কিছু কথা কন, দুই একটা কথা। আমাদের সভাপতি মহোদয় তিনি আপনাদের সম্মুখে দুই একটা কথা বলে আজকে মাহফিলটা বিদায় আরজ করবেন।
আসসালামু আলাইকুম। আমাদের মাওলানা সাহেবগণ খুব সুন্দর ওয়াজ করছে, এই ওয়াজের উপরে সবাই ভিত্তি করে চলবে, আমাদের কোনো সমস্যা থাকবে না। সবাই আল্লাহ রহমতে নামাজ রোজার সামনে রমজান মাস একটু ইয়া করে চলবে। আর তাবারুক সামনে দিব, সবাই একটু ধৈর্য সহকারে নিবেন তাবারুক। আলহামদুলিল্লাহ, এই বলে শেষ করলাম।
মনোযোগের পর দেব। যাক আলহামদুলিল্লাহ। আমার ভাইজানকে বলবো আপনি দোয়াটা করেন, না আপনি দোয়াটা করেন, আমি খুশি হবো আপনি দোয়াটা করলে, আমি নিজে অসুস্থ।
নো নো আমি সবসময় আমি সবসময় আমি আমিন বলবো, আমি দোয়া করলে সুস্থ হয়ে যাবেন, আমি আমিন বলবো।
আল্লাহ আল্লাহ। যাক আমার ভাইজান, এই জিব্রাইল আমিন দোয়া করছে আর নবীজি কি বলছে? আমিন বলছে, আপনারা জানেন না? জিব্রাইল আমিন দোয়া করছে, নবীজি আমিন বলছে। তাহলে দোয়া করার চেয়ে যারা আমিন কহেরার দাম বেশি না কম? এই আমার নবীজির দাম জিব্রাইলের চেয়ে হাজার গুণ বেশি না কম? জিব্রাইল তো নবীজির গোলাম, নবীজির খাদেম। জিব্রাইলে দোয়া করছে আর নবীজি আমিন বলছে, আল্লাহ কবুল করছে। তাহলে আমাদের চেয়ে আপনাদের সম্মান অনেক উপরে, আলহামদুলিল্লাহ বলেন। কারণ আপনারা আমিনওয়ালা, আমি দোয়া করনেওয়ালা। জিব্রাইল দোয়া করনেওয়ালা, নবী আমিনওয়ালা, আলহামদুলিল্লাহ কোন। সকলে দোয়া করেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মাবুদ আল্লাহ, রাত্র সাড়ে বারোটা পার হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, অনেক আলেমরা অত্যন্ত সুন্দর করে কথা বলেছে রে আল্লাহ। আল্লাহ আমার পাশে আমার অত্যন্ত মহব্বতের বন্ধুবর হযরত আল্লামা হযরত মাওলানা হাফেজ কারি জহিরুল ইসলাম আন-নাজিরি সাহেব কেবলা, আল্লাহ তিনি আমার পাশে বসা আছে। আল্লাহ আমার এই হুকুম করেছে দোয়া করার জন্য, আমি তো উপযুক্ত না রে আল্লাহ। আল্লাহ এই মাহফিলে অনেক মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি। আমার মুরব্বীদের কাছ থেকে শুনছি মা বোনরা নাকি পুরুষের চেয়ে মা বোনরা বেশি হয়েছে রে আল্লাহ। মাবুদ ও আল্লাহ, জানি না এই মাহফিলে কার দিকে তাকাইলে তোমার বড় মায়া হই রে আল্লাহ। ও আল্লাহ আল্লাহ আজকের মাহফিলখানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। চন্দ্রপুর আল্লাহ মধ্যপাড়া মাহমুদামা গোষ্ঠীর যুবক ভাইয়েরা এত সুন্দর একটা মাহফিল সাজাইল আল্লাহ। আল্লাহ মাহমুদ আমার আল্লাহ এই ফারার যত মা বোনরা বাবাজিরা অন্ধকার কবরে শুয়ে আছে রে আল্লাহ, প্রত্যেকের কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ।